সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেখতেই পারতেছেন ভিডিওতে লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, উন্নত মানের ভাইরাস মুক্ত পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন শিং মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলি কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু শিং মাছ চাষ করে বেশি লাভবান হওয়া যায়। তো আপনারা যদি শিং মাছ চাষ করতে চান উন্নত মানের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন, আমি হাতে করে মাছ দেখাচ্ছি আপনাদেরকে। এটি নতুন পোনা, এই বছরের, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর শিং মাছের পোনা আপনি চাইলে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও চাষ করতে পারবেন। এই দেখুন, এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আর আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।